মামলা কবে শুরু হবে? আমার মামলা কি শুরু হয়ে গেছে? এই যে মামলা কবে শুরু হবে, শুরু হয়ে গেছে, এই কনফিউশন এই ভিডিওতে আমরা দূর করব। কেউ জিডি করেছে বা এফআইআর হয়ে গেছে থানাতে, তার মামলা কি শুরু হয়ে গেছে? কোর্টে কেউ যদি পিটিশান করে বা রিট পিটিশান করে, তার মামলা কি শুরু হয়ে গেছে? দেখুন, যদি আমি বেসিকভাবে বলি, হ্যাঁ আপনার মামলা শুরু হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে আপনার মামলাটা ঠিক ভালোভাবে কখন শুরু হয় সেটা যদি জানতে হয় তাহলে এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। এই ভিডিও হচ্ছে আমার এই চ্যানেলের 250তম ভিডিও। আমরা কখনো মামলা শুরু হয়েছে বলে এমন কোনো ভিডিও এই চ্যানেলে আপলোড করিনি, এই প্রথমবার আপলোড করতে যাচ্ছি। সুতরাং অনেক ব্যক্তি যারা মামলা করতে চায় বা যারা মামলা যারা করেছে তাদের বিরুদ্ধে, তারা জানতে চায় মামলা কখন শুরু হয়, তাদের জন্য কিন্তু খুব হেল্পফুল হবে। আমি অনেক ব্যক্তিকে শুনেছি আমার এফআইআর হয়ে গেছে, আমার চার্জশিট হয়ে গেছে, আমার কি মামলা শুরু হয়ে গেছে? তো জনে জনে আমি সবাইকে বলি আপনার মামলা কখন কিভাবে শুরু হয়। তো এই ভিডিওতে আমরা পুরো পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে যারা বাংলা ভাষা বোঝে তাদের জন্য এই ভিডিওটি খুব হেল্পফুল হবে, কারণ আমরা মামলা শুরু কিভাবে হয় সেইটা জানবো এই ভিডিওতে। অ্যাকচুয়ালি আমরা যদি দু রকমে দেখি, একটা হচ্ছে পুলিশ স্টেশন, একটা হচ্ছে কোর্ট। কোর্টে মামলা ফাইল করা হয়, আবার পুলিশ স্টেশনে কেস ফাইল করা হয়। পুলিশ স্টেশনে যেসব কেস ফাইল করা হয় সেগুলো কোর্টে গিয়ে শুরু হয় মামলা। তারা তাদের দায়িত্ব কি, তারা একটা ইনভেস্টিগেশন করে কোর্টকে দিয়ে দেবে। কোর্ট সেই ইনভেস্টিগেশনকে কেন্দ্র করে মামলা চালাতে থাকবে। এবার আমরা যদি কোর্টে কোনো পিটিশান করি তাহলে কোর্ট কি ইনভেস্টিগেশন করে? কোর্ট ইনভেস্টিগেশন করে না, কিন্তু কোনো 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 স্টেজ তারা দেখে, মানে কোর্ট দেখে। তাহলে আমরা এখানে দুরকম জিনিস দেখলাম, একটা হচ্ছে পুলিশ স্টেশনে কেস করা, আর একটা হচ্ছে কোর্টে কেস করা। প্রথমত আমরা পুলিশ স্টেশনের ব্যাপারটা বুঝি। পুলিশ স্টেশনে যখন আমরা জিডি করি, জিডিটা পরে এফআইআর হয়। এফআইআর হলে পুলিশ ইনভেস্টিগেশন করে দেখে, অভিযুক্তদেরকে ট্রেস করে, তাদেরকে নোটিশ করে। নোটিশ করার পরে সেই অভিযুক্তরা আসে, তাদের সাথে কথাবার্তা বলে এবং পুরো বিষয়টা ইনভেস্টিগেশন করে দেখে যে জিডিটা যে বক্তব্য রাখা হয়েছে তার সাথে ঘটনা কতটা সম্পর্কিত, সেটাকে দেখে এফআইআর করা হয় এবং সেখানে সেকশান লাগানো হয়। এবার সেকশান লাগানোর পরে সেটা জামিনযোগ্য কি জামিন অযোগ্য সেটা তখন এফআইআরের যে হয়ে যাওয়ার পরে যে নোটিশ সার্ভ হবে, সেই নোটিশে যে সেকশান মেনশান আছে সেই নোটিশে দেখলে বোঝা যাবে। এবার যখন সেই নোটিশ সার্ভ হয়ে গেল, তারা এবারে সেই নোটিশে দেখবে যদি জামিনযোগ্য হয় তাহলে তো কোর্টে গিয়ে জামিনযোগ্য সেকশান রয়েছে বলেই তারা জামিন পেয়ে যাবে। তো সেই জামিন পেয়ে গেল। তারপর যদি সেটা জামিন অযোগ্য হয় তাহলে সে পাবে না জামিন। এইবার আমরা ধরেই নিলাম সে জামিনযোগ্য সেকশানে রয়েছে এবং জামিন পেয়ে গেছে। জামিন পেয়ে যাওয়ার পরে তার এবার ফুল ইনভেস্টিগেশন হয়ে, মানে সাক্ষী নেবে, মেন সাক্ষী নেবে এবং যদি আনুষঙ্গিক আরও কোনো এভিডেন্স কালেক্ট করতে হয় সেটা নেবে। নেয়ার পরে একটা চার্জশিট বানাবে, সেই চার্জশিট নিয়ে কোর্টে পাঠিয়ে দেবে। মানে আমরা কিন্তু পুলিশ স্টেশনের গল্পেতে রয়েছি এখন, এখন কোর্টের গল্প আমরা যাইনি। আমি প্রথমেই বলেছি দুরকমভাবে কেস স্টার্ট হয়, একটা পুলিশ স্টেশনে হয়, একটা কোর্টে হয়। আমরা পুলিশ স্টেশনের গল্পটা এখন করছি। তাহলে চার্জশিট করে যখন কোর্টে দিয়ে দিল এবং যখন সে জামিন নিয়েছে, তার আগে তো সে জামিন নিয়েছে, সেই জামিনে তার নেক্সট ডেট করা আছে যে কতদিনে সে তার পরবর্তী ডেট পড়েছে, এবং সেই নেক্সট ডেটে গিয়ে যদি তার চার্জশিট হয়ে যায়, সে চার্জশিটের কপি যদি হাতে নিয়ে নেয়, তাহলে কোর্ট এইবারে তার মামলা শুরু করে দেবে। কোর্ট এইবার পর্যবেক্ষণ করবে একের পর এক, যে পুলিশে জিডি করা হয়েছে, এফআইআর করা হয়েছে, সাক্ষী দেওয়া হয়েছে, এদেরকে অভিযুক্ত বানানো হয়েছে, এগুলো সত্যি কি মিথ্যে, নাকি কোন কোন জিনিসগুলো ঠিক, কোন কোন জিনিসগুলো ভুল, নাকি পুরোটাই ঠিক, নাকি পুরোটাই মিথ্যে, কোর্ট কিন্তু দেখবে। এবার এখানে আরেকটা জিনিস হচ্ছে যে চার্জশিট করার আগে যদি পুলিশ নিজে বোঝে যে এখানে কোনো রকমভাবে কগনিজেন্স নেই, কোনোভাবেই গুরুতর ম্যাটার দেখা যাচ্ছে না, পুলিশ কিন্তু সেখানে এফআরটি করতে পারে, তখন সেটা কিন্তু কোর্টে সেই কেসটা চলবে না। তখন সেই কেস শেষের দিকে, মানে কেস ডিসপোজ হয়ে যাবে। তাহলে জামিনের পরে চার্জশিটের পরে যখন নেক্সট ডেট হচ্ছে, সেই অ্যাকিউজড তারা যখন নেক্সট ডেটে গিয়ে চার্জশিটের কপি তুলবে, মানে প্রত্যেকের মামলা চালাতে গেলে তো তার কপি নিতে হবে, তবেই তো সে মামলাটা চালাতে পারবে। তার যে ডিফেন্সের advocate সেই মামলাটা পড়বে, স্টাডি করবে, তবেই তো তার হয়ে লড়বে। বা সে নিজেও জানবে যে আমার বিরুদ্ধে কে কী বলেছে, আমার বিরুদ্ধে অভিযোগটা কী, তার জন্য তার কপিটা তো তুলতে হবে। সুতরাং সে যখনই কপি তুলল, তারপরে থেকে কোনো একটা ঘর স্পেশালভাবে কোনো একটা ঘর তার মামলা দেখার জন্য রেডি হয়ে গেল। সুতরাং মামলা শুরু হয়ে গেল। ওই যে ডেট কপি তোলা মানে, চার্জশিটের কপি তোলা মানে তার মামলা কোনো একটা কোর্টে শুরু হয়ে গেল, এবার চলবে, মামলা দেখাশোনা হচ্ছে। তাহলে এটা কিন্তু পুলিশ স্টেশনে ম্যাটারটা গেল। পুলিশ স্টেশনে জিডি থেকে কপি তোলার পরে যে ডেট ফিক্স হয় সেইখানে গিয়ে সেই মামলা শুরু হয়ে যাচ্ছে কোর্টেতে। এইবার আমরা কোর্টে যে পিটিশান করা হয়, রিট পিটিশান বলো হাইকোর্টে বা লোয়ার কোর্টে যে পিটিশানগুলো করা হয়, টাইটেল স্যুট হোক, ম্যাট স্যুট হোক, যাই হোক, সেইগুলো কিভাবে শুরু হয়? ধরুন আমি মিউচুয়াল ডিভোর্স ফাইল করলাম বা আমি একটা টাইটেল স্যুট ফাইল করলাম, তাহলে আমার এই কেস কিভাবে দেখবে কোর্ট? আমি সমস্ত ডকুমেন্টস দিয়ে পিটিশান করে কোর্টে আমি সাবমিট করে দিলাম, ফাইলিং করে দিলাম কোর্ট ফি দিয়ে। দেওয়ার পরে ওই কপি এবং যার বিরুদ্ধে করছি তাকে কোর্ট থেকেও সমন পাঠানো হবে এবং আমাকেও পাঠাতে হতে পারে। মানে যদি আমি অ্যাজ এ advocate হই বা আমি অ্যাজ এ পিটিশনার হই, তাহলে আমাকে পাঠাতে হবে। কেন পাঠাতে হবে? আমি মামলা করেছি, কোর্ট তো এক কপি পাঠাবেই পাঠাবে, তার সাথে বাই চান্স যদি কোনো সমস্যা হয় আমরাও পাঠাই। তাহলে আমি পিটিশান করলাম, পিটিশান করার পরে যখন আমি একটা নোটিশ আকারে সম্পূর্ণ ম্যাটারটা পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দিলাম, আর কোর্ট সমন আকারে পাঠিয়ে দিল কোর্ট থেকে সেই ব্যক্তিকে, এবং সে যে নোটিশটা রিসিভ করলো, আমি যে কোর্ট যে সমনটা পাঠালো সেটা রিসিভ করলো, আমি যে নোটিশ পাঠালাম সেটা রিসিভ করলো, রিসিভ করার পরে যে ডেট ওখানে মেনশান করা আছে যে এই ডেটে আপনাকে উপস্থিত হতে হবে, সেই ডেট থেকে মামলা শুরু হয়ে যায় যদি সে রিসিভ করে। রিসিভ না করলে কিন্তু মামলা শুরু হবে না। কারণ আমি একটা মামলা করব, পিটিশান করব যে ব্যক্তির বিরুদ্ধে, সে যদি রিসিভ না করে তাহলে তার নলেজে এই ম্যাটারটা নেই। যদি তার নলেজে ম্যাটারটা থাকে তাহলে কোর্ট বুঝে নেবে যে সে সব কিছু জানে, জেনেও গিয়েছে, সুতরাং সে আসছে না কোনো বিশেষ কারণকে সে টার্গেট করে, তাহলে সেখানে এক্সপার্টি হিয়ারিংয়ের জন্য কোর্ট এগিয়ে যাবে। তাহলে দেখুন ম্যাটার কিন্তু খুব জটিল নাই। কোর্টে যদি কোনো পিটিশন করি, সেই পিটিশন সমন আকারে বা নোটিশ আকারে যখন আমি একটা নেক্সট ডেট করে পাঠিয়ে দিচ্ছি, ফাইলিংয়ের পরে যে নেক্সট ডেট পড়ে পাঠিয়ে দিচ্ছি আমার বিবাদীকে, এবং সে ধরে নিচ্ছে, রিসিভ করে নিচ্ছে, সেটা নেওয়ার পরে আমি জানতে পারলাম সে রিসিভ করেছে এবং তার উপযুক্ত ডকুমেন্টস কোর্টে রয়েছে রিসিভ করার, তাহলে যে নেক্সট ডেট পড়েছে সেই ডেট থেকে মামলা শুরু হয়ে গেল।
এদিকে কি হলো, পুলিশ স্টেশনে জিডি, এফআইআর, নোটিশ এবং জামিন নেওয়ার পরে তাদের যে চার্জশিট হলো এবং চার্জশিট সে তুলে নিল, তার কপি তোলার পরে যখন ঘর ট্রান্সফার হয়ে গেল, কোর্ট ট্রান্সফার হয়ে যায়, সেই কোর্ট ট্রান্সফার হয়ে যে কোর্টে মামলা চলবে, সেই যে কোর্ট ফিক্স হয়ে গেল, ডেট যে ডেট রয়েছে, সেখান থেকে কিন্তু তার সেই মামলাটা শুরু হয়ে যায়, মানে পুলিশ স্টেশনের দিক থেকে। তাহলে একটা গেল পুলিশ স্টেশনের দিকে, আর একটা গেল কোর্টের দিক থেকে। দুটো দিক থেকে মামলা স্টার্ট হলে কিভাবে মামলা শুরু হবে, কোন স্টেজে গিয়ে শুরু হবে কোর্টে, সেটা কিন্তু এই ভিডিওতে আশা করছি অল্প হলেও ধারণা এসেছে। পরবর্তী ভিডিওতে আবার অন্য কোনো টপিক নিয়ে আলোচনা হবে। টাটা।